সকলকে স্বাগতম। আজকে আপনাদের কাছে একটি শাক পরিচয় করিয়ে দিব। যারা উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থী তারা পাঠ্যপুস্তকে বা ক্লাসরুমে বা ব্যবহারিক ক্লাসে এটা দেখে থাকতে পারে। এটি ফার্ন, উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় ফার্ন। ফার্ন কি খাওয়া যায়? হ্যাঁ, যায়। এটি সেই ফার্ন যেটি খাওয়া যায়। এর বাংলা নাম অনেকেই জানেন, আবার যারা দেখেননি কখনো তারা জানেন না। ঢেঁকি শাক, খুব সুন্দর একটি নাম, ঢেঁকি শাক। আমার এই শাকটি খাওয়া হয়েছিল আজ থেকে দশ পনেরো বছর আগে পটুয়াখালীতে, যে আমাদেরই একজন বড় ভাই মুজিবর ভাই, উনি পটুয়াখালী সরকারি কলেজের অধ্যাপক ছিলেন। ওনার বাসায় দাওয়াত করিয়ে আমাদেরকে খাইয়েছিলেন। সেখানেই এই শাকটি আমি খেয়েছিলাম। এটি পলাশী বাজারে গেলে পরে আমি বিভিন্ন ধরনের শাক খুঁজে বেড়াই, এটি পেয়েছি এবং গত পরশুদিন খেয়েছি, খুবই সুস্বাদু। তবে এখানে সতর্ক বার্তা যে না জেনে না চিনে কোনো শাক সবজি খাবেন না, এটি সতর্ক বার্তা, কারণ অনেক খারাপ শাকও থাকে এই ফার্নের মধ্যে, অনেক খারাপ ফার্নও আছে। সুতরাং না চিনে সেটি খাবেন না, মনে রাখবেন এই কথাটি। এখানে এখন যেটি দেখাবো, আমরা যারা উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থী তারা সার্সিনেট ভার্নেশন পড়েছি। এই অনেকটা সেই সার্সিনেট ভার্নেশন একটু বড় হয়ে গেছে, এটি সার্সিনেট ভার্নেশন। এটা ফার্নের একটি অন্যতম বৈশিষ্ট্য। কেন এরকম সার্সিনেট ভার্নেশনটা হয়? কারণ এ যখন কচি থাকে সে টেন্ডার থাকে, অর্থাৎ দুর্বল থাকে, তার বৃদ্ধিটাকে কোনোভাবে আঘাতপ্রাপ্ত যাতে না হয় সে তার অগ্রভাগটা কুঁচকিয়ে রাখে এবং আস্তে আস্তে বড় হয়ে এই কুঁচকানো জায়গাটা আস্তে আস্তে এরকম করে ছড়িয়ে দেয়, তারপরে সেটা পাতা এবং শাখায় পরিণত হয়। অনেক সময় এটিকে আমরা ফ্রন্ট বলে থাকি। এটি ভোজ্য, এটি খাওয়া যায়। ঢেঁকি শাক, আবার অনেকটা এটা দেখতে ঢেকির মতো, ঢেকির মতো। যারা ঢেকি দেখেছেন তারা সহজেই বুঝতে পারবেন। এই জন্যে ঢেঁকি শাক, ঢেকির মতো যে শাকটি সেটি ঢেঁকি শাক। এখন এই উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষক হিসাবে এর বৈজ্ঞানিক নামটা যদি না বলি তাহলে কেমন হয়? একটু বোর্ডে যদি লিখি, Diplazium esculentum লিখে দিলাম এবং উচ্চারণ করছি, Diplazium esculentum এক ধরনের ফার্ন। এই শাকের অনেক উপকারিতা আছে। আমি ইন্টারনেট খুঁজে এগুলা বের করেছি। এমনি শাকের মতোই অনেক মিনারেলস আছে, ভিটামিনস আছে, অ্যান্টিঅক্সিডেন্টস আছে। এটা নাকি যাদের হাড় ক্ষয় রোগ এ ভুগেন তারা খেলে একটু উপশম হয়। এটি খুব পাওয়া যায় না, কারণ সব জায়গায় এটা হয় না, এটা চাষ করা হয় না, আমার জানা নাই। সাধারণত ওয়াইল্ড হয়, যারা চিনে যে অঞ্চলে হয় তারাই সেটাকে পিক আপ করে নিয়ে এসে খায় অথবা বিক্রি করে। সুতরাং ঢেঁকি শাক একটি ভোজ্য শাক, একটি উপকারী শাক। প্রতিদিন পারলে যে কোনো একটা শাক খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। শাক অত্যন্ত উপকারী। Leafy vegetables are good for health. সুতরাং এটি মনে রাখবেন যে প্রতিদিনের খাদ্য তালিকায় মৌসুমি যে কোনো একটি শাক খাবার হিসেবে রাখবেন, ভালো থাকবেন। যেটি দই নিয়ে ম্যাসনিকভ বলে গেছেন দই খাওয়ার কথা, উনি আর একটা সায়েন্স ডেভেলপ করে গেছিলেন যাকে বলা হয় অর্থোবায়োসিস, অর্থাৎ সুষম খাদ্য খাওয়া এবং সঠিকভাবে জীবনযাত্রা। সুষম খাদ্য, সঠিকভাবে জীবনযাত্রা, উনি এটিকে অর্থোবায়োসিস নাম দিয়ে দীর্ঘায়ুর জন্য বলেছেন। আমরা সকলেই দীর্ঘায়ু হতে চাই সুস্থ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।